যদি দেখার ইচ্ছা হয়।
ছিপছিপে চেহারা, অপূর্ব সুন্দরী, টলি অভিনেত্রীদের হার মানাবে শাশ্বত চ্যাটার্জীর মেয়ে। শাশ্বত চ্যাটার্জীকে কে না চেনে? অভিনেতা শুভেন্দু চ্যাটার্জীর ছেলে অভিনয় দুনিয়াতে নিজেও বাবার নাম উজ্জ্বল করেছেন। তবে এবার কার্যত নজর কাড়লেন শাশ্বতর একমাত্র মেয়ে হিয়া চ্যাটার্জী। বাবার দেখানো পথে কেরিয়ার শুরু করবেন হিয়া। খুব শীঘ্রই পা রাখবেন অভিনয়ে। তবে তিনি অভিনয়ে আসার আগেই তার রূপে মুগ্ধ সোশ্যাল মিডিয়া। সত্যি নায়িকাদের তুলনায় কম নয় হিয়া। শাশ্বত চ্যাটার্জী এবং তার স্ত্রী মহুয়া চ্যাটার্জীর একমাত্র মেয়ে হিয়া। ছোটবেলা থেকেই খুব বেশি লাইমলাইটে দেখা যায়নি তাকে। তারকা বাবার মেয়ে হয়েও তিনি খুবই সাধারণভাবে বড় হয়েছেন। শাশ্বত মেয়েকে ক্যামেরার সামনে আনেননি সেভাবে। তবে সম্প্রতি ঘরে ঘরে জি বাংলা অনুষ্ঠানে কন্যাসহ সস্ত্রীক শাশ্বত একই ফ্রেমে ধরা দিলেন। তার মেয়েকে দেখে তো চোখ সরাতে পারছে না কেউ। শাশ্বতর সঙ্গে তার স্ত্রীকেও টলিউডে বিভিন্ন অনুষ্ঠানে দেখা গেলেও হিয়া বরাবর লাইমলাইট এড়িয়ে চলেন। বর্তমানে তিনি সেন্ট জেভিয়ার্স কলেজের ছাত্রী। পড়াশোনার পাশাপাশি নাচেও পারদর্শিনী তিনি। বাবা ও ঠাকুরদার মতো অভিনয় দুনিয়াতে প্রবেশ করতে চান তিনিও। শাশ্বতও মেয়েকে নিয়ে ভীষণ আশাবাদী। হিন্দুস্তান টাইমসকে একটি সাক্ষাৎকার দিতে গিয়ে শাশ্বত মেয়ে সম্পর্কে বলেছেন, হ্যাঁ, ওর ইচ্ছে তো রয়েছে অভিনয়ে আসার। ও তো ওডিসি শিখেছে, নাচ টাচ তো ভালো করে। এখন দেখা যাক কতদূর কি হয়। হিয়া সোশ্যাল মিডিয়াতে খুবই সক্রিয় রয়েছেন। ইনস্টাগ্রামে নিজের অনেক সুন্দর সুন্দর ছবি তিনি শেয়ার করেন। উল্লেখ্য, শাশ্বত চ্যাটার্জী এই মুহূর্তে নাগ অশ্বিনের কল্কি two eight nine eight A D সিনেমার শুটিংয়ের প্রস্তুতি নিচ্ছেন। এই সিনেমার প্রধান ভিলেন হতে চলেছেন তিনি। ছবিতে অমিতাভ বচ্চন, দীপিকা পাড়ুকোন, প্রভাস থাকবেন। স্বাভাবিকভাবেই এই ছবি তার ক্যারিয়ারের অন্যতম মাইলস্টোন হতে চলেছে। এছাড়া অনুরাগ বসুর মেট্রো ইন দিনো ছবিতে অভিনয় করবেন তিনি।
Studio four D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।